যে যখন আমি ফিগারটা লিখলাম, এখন বা এটার নামও তো লিখতে হবে, এটা কার, কারণ নাম কামনা লিখতে হয়, ফর দিয়ে লিখতে হয়, সিম্পল হিসাব। বুঝাইতে পারছি আমি বিষয়টা? আচ্ছা, তাহলে ফিগার, এরপরে কি বলো? Figure name, Clear?
Figure name. Yes.
এখন ফিগার নেমের পরে কি দিতে হয়?
In.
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 In দেওয়ার পরে ইয়ার অথবা না, আর নতুন করে কম্পেয়ার করবো না, ইয়ার অথবা কান্ট্রি, ইয়ার অথবা কান্ট্রি না হয়ে অন্য কিছু হইতে পারে না,
Year. Compare to. না না, ওই যে ইয়া ঠিক আছে, কান্ট্রি, এনিথিং এনিথিং,
মানে ওইখানে ইয়ারের পরিবর্তে যা থাকবে তুমি তাই দিবা।
সেটাই ক্লিয়ার।
হিসাব কি ক্লিয়ার? কারণ আমি কান্ট্রি কেন বসাইলাম, কারণ আমরা দুইটা গ্রাফ করছি, একটাতে ইয়ার একটাতে কান্ট্রি, তাই কান্ট্রি দিছি তোমাদের বোঝার স্বার্থে।
কান্ট্রি।
তো এখানে কান্ট্রি না থাকে কেন, অন্য কিছু থাকতে পারতো, ধরো এজ গ্রুপ থাকলো, ফর এক্সাম্পল সিটির নাম থাকতে পারে।
সিটির নাম থাকতে পারে একটা।
ধরো এখানে কি থাকলো, ইয়ার না থাকে, এখানে 1967 না থাকে, ধরো এরকম থাকলো যে তোমার হচ্ছে 10 থেকে 14, মানে 14 ইয়ার এইজ, তাহলে 10 থেকে 14, তাহলে ইনের পরে কি দিবা?
জি স্যার। এই
ওই এজ গ্রুপটা দিবা।
ওই 10 থেকে
কথা কি আমি বুঝাইতে পারছি? তার মানে এখানে যা থাকবে, মানে তুমি এখানে ইয়ারের জায়গায় যা দেখতেছো, তোমার অন্য গ্রাফে এই ইয়ারের জায়গায় যা থাকবে তুমি
জি স্যার।
সেটাই বসাবো।
সেটাই দিবা, সিম্পল হিসাব। আমার কথা কি বুঝতে পারতেছো?
ইয়েস।
ক্লিয়ার?
Clear sir.
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.global.edu.bd অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01814565656।